সেটা লোকে জানে না, আমরা যে জায়গাটায় শুটিং করছিলাম।
তো বিফোর অ্যান্ড আফটার ফিলিংটা বলো।
It's always good, it's always fantastic.
আচ্ছা, আর একটা কথা, আহ, চিরসখার সেটে কার সাথে খুব বেশি ভালো বন্ডিং?
সকলের সঙ্গে ইনফ্যাক্ট আমরা তো একসঙ্গেই সব আড্ডা মারি, একসঙ্গেই পিছনে লাগা হয়, সুতরাং পুরো টিমটাই ভীষণ মজার, ভীষণ ভীষণ মজার।
সব থেকে মানে কাছের কে? তাও একজন হয় না ফেভারিট?
সব থেকে কাছের ওইভাবে বলা খুব মুশকিল, কারণ কাউকে স্পেশাল, প্রত্যেকেই ভীষণ স্পেশাল অ্যাকচুয়ালি, প্রত্যেকেই প্রত্যেককে আমরা চোখে হারাই আর কি। কেউ না আসলে তখন মন খারাপ হয়, এ কেন আসেনি, ও কেন আসেনি, ওই রকম টাইপের। মানে হাতের পাঁচটা আঙুল যেমন you cannot identify কোনটা বেশি প্রিয়, it's like that, it's very important.
এখনো পর্যন্ত সব থেকে মেমোরেবল সিন কোনটা তোমার কাছে?
আমাদের বৃষ্টি ভেজার সিন ছিল ভীষণ মজার, ভীষণ, এবং সেটা লোকে জানে না, আমরা যে জায়গাটায় শুটিং করছিলাম সেই জায়গাটা ভীষণ পিছল ছিল এবং ভীষণ ডেঞ্জারাস জায়গা ছিল, খোয়া উঠেছিল। তার মধ্যে কিন্তু ওই বৃষ্টি সিকোয়েন্সটা হয়েছে, যেখানে অনেকবারই হয়েছে শট দিতে গিয়ে অপরাজিতা প্রায় পড়ে যাচ্ছিল এবং সেখানে পড়ে গেলে খুব জোর চোট লাগতে পারত। তো সেই জায়গাতেও কিন্তু আমরা খুব আনন্দ করে শ্যুট করেছি।
আচ্ছা দাদা, অ্যাওয়ার্ড পাওয়ার পর একটা মানে দায়িত্ব বেড়ে যায়, সেটা কতটা বেড়ে যায়?
অ্যাওয়ার্ড পেলে তো সবসময় ভালো লাগে, সেটা অ্যাওয়ার্ড পেতে। আর সি অভিনেতারা প্যাম্পার্ড হতে ভালোবাসে, অ্যাওয়ার্ডটা সেই প্যাম্পারিংয়ের একটা ইয়ে, যদি যে ডিজার্ভ করে সে যদি অ্যাওয়ার্ড পায় তাহলে সে আরও উৎসাহ পাবে কাজে এগিয়ে যেতে। So if I deserve it, I think I will do try to do much better next time.
আচ্ছা, দর্শকদের শারদীয় শুভেচ্ছাটুকু দিয়ে দাও।
সমস্ত দর্শকদের আমার শারদ শুভেচ্ছা, সকলের পুজো খুব ভালো কাটুক, শান্তিতে কাটুক, আনন্দে কাটুক। সুদীপ মুখার্জি আপনাদের সকলকে জানায় শারদ শুভেচ্ছা।